আমি Luzhou vocational and technical college থেকে স্কলারশিপটা পেয়েছি। আমার স্কলারশিপ হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ আর মান্থলি স্টাইপেন্ড।
আসসালামু আলাইকুম, Dreameud Consultancy থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ফরমানুল্লাহ ফখরুল। আমি আজকে উপস্থিত হয়েছি আমাদের 2024 সেপ্টেম্বর ইনটেকের ডিপ্লোমা প্রোগ্রামের একটি সফলতার গল্প নিয়ে। আমরা আপনাদেরকে আমাদের ডিপ্লোমা প্রোগ্রামের সফলতার গল্পটি শোনাবো। তো আমাদের যে সফলতার গল্পটি আমরা শোনাবো সেই সফল ব্যক্তি আমাদের সাথে আছে তাইবা নওশীন রোজা আপু। তো উনি ইতিমধ্যে উনার চায়নার ডিপ্লোমা প্রোগ্রামে আবেদন করার পরে উনি উনার অ্যাডমিশন নোটিশ JW এবং ভিসা উনি হাতে পেয়েছেন। খুব শীঘ্রই উনি উনার স্বপ্নের ইনস্টিটিউট সেখানে তিনি পৌঁছে যাবেন। তো শুরুতে আমরা রোজা আপুর কাছ থেকে ওনার পরিচয় এবং উনি কোথা থেকে আসছে একটু জানবো। আপু, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং আপনি কোথা থেকে আসছে একটু বলেন।
আমার নাম তাইবা নওশীন রোজা, আমি মোহাম্মদপুর ঢাকা থেকে।
আচ্ছা, তো আপনি পড়ালেখা শেষ করছেন কোথা থেকে?
আমি ঢাকা থেকে, ঢাকা বনশ্রী স্কুল থেকে
আচ্ছা, ঢাকা বনশ্রী থেকে আপনার পড়ালেখা শেষ করছেন। আপনি কি ওখান থেকে এসএসসি কমপ্লিট করছেন না এসএসসি কমপ্লিট করছেন?
এসএসসি কম।
আচ্ছা, তো আপনি ইতিমধ্যে আপনার ডিপ্লোমা প্রোগ্রাম আপনার বিষয় আপনি হাতে পেয়ে গেছেন। আপনি মূলত কোন ইনস্টিটিউট থেকে আপনি ইয়া পেয়েছেন, আপনার অ্যাডমিশন নোটিশ JW পেয়েছেন এবং কি স্কলারশিপ পেয়েছেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমি Luzhou vocational and technical college থেকে স্কলারশিপটা পেয়েছি। আমার স্কলারশিপ হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ আর মান্থলি স্টাইপেন্ড।
আচ্ছা, মান্থলি স্টাইপেন্ড, আপনার মান্থলি স্টাইপেন্ড কত আরএমবি করে পাচ্ছেন আপনি?
600 RMB।
600 RMB করে আপনি স্টাইপেন্ড পাচ্ছেন। আচ্ছা, তো মূলত আপনি যে আমাদের Dreamedu Consultancy মধ্যে আবেদন করছেন, হ্যাঁ, তো আমাদের Dreamedu Consultancy সন্ধানটা আপনি কিভাবে পেয়েছেন, কিভাবে আমাদের খোঁজ পেলেন আপনি?
আমি আসলে অনলাইনে ফেসবুক থেকে পেয়েছি, সেখান থেকেই করে এখানে এসে আপনাদের অফিসে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যে আমাদের সাথে যে কন্ট্যাক্ট করছেন, কন্ট্যাক্ট করার পর আপনি আপনার যে পছন্দের যে ইনস্টিটিউটগুলো আছে, হ্যাঁ, ডিপ্লোমার জন্য, তো ওগুলোতে আবেদন করার পর আপনি আপনার পছন্দের ইনস্টিটিউট আপনি পেয়েছিলেন কিনা, যে আপনার অ্যাডমিশন নোটিশ JW এখান থেকে পেয়েছিলেন কিনা?
জি জি।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আমাদের যে Dreamedu Consultancy একটা যে সার্ভিস বিষয় থাকে, ধরেন আপনার অ্যাপ্লাই থেকে শুরু করে আপনার এম্বাসি ইন্টারভিউ, দেন হচ্ছে যে আপনার passport submit, passport pick up, then আমাদের আরো কিছু সার্ভিস আছে যেগুলো আপনি খুব শীঘ্রই পাবেন, যেটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট ড্রপ, দেন হচ্ছে আপনার এয়ারপোর্ট পিক আপ এবং আপনার ইনস্টিটিউটে পৌঁছে আপনাকে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করা পর্যন্ত সাপোর্ট পাবেন। তো ইতিমধ্যে আপনি যে সাপোর্টগুলো পেয়েছেন, যে সার্ভিসগুলো পেয়েছেন, এগুলা সম্পর্কে আপনি মানে আপনার যে মতামতটা একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলেন।
না, এগুলো যে সার্ভিসগুলো পেয়েছি আমি, এগুলো সে আমি ভালো ছিল সার্ভিসগুলো।
আচ্ছা, মানে কোনো প্রকার আপনি বা হয়রানির শিকার বা হেজিটেট কোনো কিছু হয় না?
না না।
হ্যাঁ, আচ্ছা, তো রোজা আপু ইতিমধ্যে উনার অ্যাডমিশন নোটিশ JW সবগুলা উনার ইনস্টিটিউট থেকে পেয়েছে এবং উনি উনার বিষয়টাও আপনার পেয়ে গেছে। আমরা এম্বাসি থেকে উনার বিষয়টা কালেক্ট করছি, কালেক্ট করে আমরা এখন উনার কাছ থেকে উনার বিষয়টা আমরা একটা হস্তান্তর করব। আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, তো আমরা রোজা আপুকে ওনার বিষয়টা ওনার কাছে হস্তান্তর করলাম। তো রোজা আপু, আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় যেটা জানবো সেটা হচ্ছে যে আমাদের এই যে ভিসার যে সার্ভিস, একটা আমাদের ধরেন আপনার কনসালটেন্সি একটা সার্ভিস থাকে, হ্যাঁ, ধরেন আপনার এই যে A to Z apply থেকে শুরু করে embassy, then airport drop, pick up, সবগুলো মিলে আমাদের একটা সার্ভিস চার্জ থাকে। তো আপনি এই সার্ভিস চার্জটা মূলত কি আপনি কি আপনার ভিসা হাতে পাওয়ার আগে পে করছেন নাকি ভিসা হাতে পাওয়ার পরে পে করছেন?
না, ভিসা পাওয়ার পরে, আগে কোনো আমি সে
ভিসা হাতে পাওয়ার পরে আপনি এর আগে কোনো টাকা বা কোনো পেমেন্ট দেওয়া আপনাকে প্রয়োজন হয় না, হ্যাঁ। আচ্ছা, তো আমাদের নেক্সট ইনটেক ধরেন আমাদের 2025 মার্চ ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক আছে। তো মার্চ ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেকে অনেকে আপনার ডিপ্লোমা প্রোগ্রামে বা ব্যাচেলর প্রোগ্রামে, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আবেদন করে চায় না, তাদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে চায়। তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতেছেন এবং আমাদের Dreamedu Consultancy থেকে যদি আবেদন করে বা তারা কি ধরনের স্যাটিসফাইড বা কি ধরনের সার্ভিস পাবে, যদি তাদের উদ্দেশ্যে একটু আপনি বলতেন তাহলে সেটা একটু ভালো হতো, সবাই এটা জানতে পারতো আমাদের Dreamedu Consultancy সম্পর্কে।
হ্যাঁ, আমি এখান থেকে অ্যাপ্লাই করে আমি আসলে উপকৃত হয়েছি, আর তারপরে এখান থেকে করে কোনো সমস্যা ছাড়া আমি এগুলো আশা করি সবাই এখান থেকেই করে পাবে।
আবেদন করলে তারা যে আমাদের যে A to Z যে সার্ভিসটা আছে সেটা ইনশাল্লাহ পাবে। তো রোজা আপু, আপনার জন্য আবার শুভকামনা রইল। আপনার স্বপ্নের যেই আপনার প্রোগ্রাম, ডিপ্লোমা প্রোগ্রাম এবং যে ইনস্টিটিউট আপনি চান্স পেয়েছেন সেই ইনস্টিটিউট আপনার স্টাডি কমপ্লিট করে আপনি যেন নিজের জন্য কিছু করতে পারেন এবং আমাদের বাংলাদেশের জন্য কিছু করতে পারেন, সেটা আপনার জন্য শুভকামনা রইল। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের রোজা আপুর মুখে ওনার যে ডিপ্লোমা প্রোগ্রামে উনি ফুল ফ্রি স্কলারশিপ এবং মান্থলি স্টাইপেন্ডে তিনি চায়না উচ্চশিক্ষা পড়ালেখা করতে যাচ্ছেন। তো আপনারা যদি এরকম এই ধরনের রোজাপুর মতো সফলতার গল্প শোনাতে চান, আমাদের Dreamedu Consultancy তে এসেই আপনাদের যে উচ্চশিক্ষার যে স্বপ্ন পূরণ সেটা বাস্তবায়ন করতে চান, তো আমি আপনাদের উদ্দেশ্য বলবো আপনারা আমাদের Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Dreamedu Consultancy helpline number, Facebook page, Messenger, WhatsApp 24 ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকে। এছাড়াও আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোগ্রাম, পছন্দের ইউনিভার্সিটি এবং পছন্দের স্কলারশিপ কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন এবং এভাবে আপনারা আপনাদের সফলতার গল্প শোনাতে পারবেন। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।